বন্ধুরা, আপনি কি এমন রাতের কথা মনে করতে পারেন যেখানে চারপাশ নীরব, সবাই ঘুমিয়ে, কিন্তু আপনি একা, ঘুম আসছে না, বুকের ভেতর কান্না জমে আছে? এই ভিডিওটি আপনার জন্যই। যদি আপনি এমন রাতগুলো পার করেছেন, তাহলে আজ কৃষ্ণ আপনাকে নিজের গল্প শোনাতে পাঠিয়েছেন। কৃষ্ণ এই একটি নামের মধ্যেই রয়েছে অদ্ভুত শান্তি। আপনি যদি কেবল কৃষ্ণের নাম নিয়ে ঘুমান, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, এই নাম মনে মনে বলতে বলতে ঘুমিয়ে পড়েন, তাহলে দেখবেন ভিতরের অস্থিরতা কমে গেছে। স্বপ্নে কেউ যেন আপনাকে আশীর্বাদ করছে, আপনার কষ্টকে কেউ যেন ছুঁয়ে বলছে, আমি আছি, তুমি একা নও। এক মহিলা, নাম অনামিকা, তার জীবনে একের পর এক সম্পর্ক ভেঙে গেছে। স্বামী তাকে ছেড়ে চলে গেছে, সন্তান মুখ ফিরিয়ে নিয়েছে, আত্মীয়রাও পাশে নেই। রাতে বিছানায় শুয়ে শুধু কাঁদতেন। একদিন ইউটিউবে কৃষ্ণনাম জপের একটি ভিডিও শুনতে পেলেন। তিনি সেই রাতে কৃষ্ণের নাম নিতে নিতে ঘুমিয়ে পড়লেন। সকালবেলা উঠে দেখলেন মনটা একেবারে শান্ত। তারপর থেকে প্রতিদিন কৃষ্ণের নাম জপ করেই ঘুমানো। এক মাসের মধ্যে জীবনে পরিবর্তন আসতে শুরু করে। সন্তান ফিরে আসে, তার জীবন বদলাতে থাকে। মনোবিদরাও বললেন, রাতে ঘুমানোর আগে যদি আপনি শান্ত শব্দ শোনেন, মস্তিষ্কে সেই অনুভূতি গেঁথে যায়। যদি সেই শব্দ হয় কৃষ্ণ, যার কম্পনেই সৃষ্টি, পালন, সংহার ঘটে, তাহলে সেই শব্দ আপনাকে শুধু ঘুম নয়, শান্তিও দেবে। রাত মানেই এখন আতঙ্ক নয়, বরং কৃষ্ণের কোলে মাথা রাখা। এক বৃদ্ধ, পঁচাত্তর বছর বয়স, স্ত্রী মারা গেছেন, ছেলে মেয়ে বিদেশে, তিনিও ঘুমাতে পারতেন না। রাতে নিঃশব্দে কাঁদতেন। কেউ একদিন তাকে বললেন, আমি কৃষ্ণের নাম নিয়ে ঘুমাই। তিনি প্রথমে হেসে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এক রাতে যখন তার ব্যথা তীব্র হলো, তখন তিনি বললেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই জপ করতে করতে ঘুমিয়ে পড়লেন। সেই রাতের পর থেকে তার চোখে আর জল আসেনি। তিনি বললেন, কৃষ্ণ আমার সাথে কথা বললেন, আমার ঘুম পাহারা দেন। বন্ধুরা, আপনি যদি এখন একা থাকেন, আপনি যদি কাঁদেন কারোর জন্য, জীবনের কোনো ব্যর্থতার জন্য, তাহলে আজ রাতেই কৃষ্ণের নাম নিয়ে ঘুমাতে যান। বলুন মনেই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই জপ আপনাকে এমন এক ঘুম দেবে যেখানে আপনি নিজেকে নিরাপদ, ভালোবাসার মাঝে পাবেন। গীতার একটি কথা মনে করুন, যে আমার নাম মনে করে আমি তার সব দুঃখ নিজের করে নিই। আপনি যদি তাকে ডাকেন, তিনি কখনো ফেরান না। তাই এই রাতেই চোখ বন্ধ করে কৃষ্ণের নাম বলুন, তিনি ঠিক আপনার পাশে বসে আছেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য শান্তি এনে দেয়, তাহলে এটাই আমার সার্থকতা।
আজ থেকে প্রতি রাত কৃষ্ণকে নিয়ে ঘুমাতে যান। কিছুদিন পর আপনি নিজেই বলবেন, আমি বদলে গেছি, কারণ কৃষ্ণ আমার ঘুম পাহারা দেন। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তবে Krishna Doly চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি কমেন্ট করুন, জয় শ্রীকৃষ্ণ, তুমি আমার রাতের আশ্রয়। আপনার প্রতিটি রাত শান্ত হোক কৃষ্ণ নামের আশীর্বাদে। এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। জীবনের পথে সবাই চিরদিন পাশে থাকে না, কিন্তু কেউ কেউ এমন পথ দেখিয়ে যায় যেটা আপনি কখনো ভাবেননি আপনি হাঁটতে পারবেন। সবচেয়ে আপনজন যখন ছেড়ে যায় তখন একাকিত্ব নয়, ভেতরের শক্তিটাই হয়ে ওঠে সবচেয়ে বড় সঙ্গী। চলে যাওয়া মানুষটি আপনার গল্পের ইতি নয়, তার বিদায় নতুন অধ্যায়ের সূচনা। যারা ভালোবেসে চলে যায় তারা হৃদয়ে একরাশ শূন্যতা ফেলে রেখে যায়, আর সেই শূন্যতা থেকেই জন্ম হয় এক নতুন আমির। প্রিয় মানুষটি যখন আর পাশে নেই তখন নিজেকেই ভালোবাসার সময় এসে গেছে। চলার পথে হারিয়ে যাওয়া সম্পর্ক কখনো কখনো নিজেকে খুঁজে পাওয়ার শ্রেষ্ঠ উপায় হয়ে ওঠে। সব কিছু হারিয়ে গেলেও যদি ভেতরের আশাটা বেঁচে থাকে তবে জীবন আবার নতুন করে হাসতে শেখে। সব সম্পর্ক থেকে শিক্ষা মেলে। কিছু সম্পর্ক শেখায় কিভাবে ভালোবাসতে হয়, আর কিছু শেখায় কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। যে ক্ষত আপনাকে কাঁদিয়েছে একদিন সেখানেই গজাবে নতুন জীবনের ফুল। জীবনের সবচেয়ে অন্ধকার সময়গুলোই আপনাকে সবচেয়ে উজ্জ্বল আলো দেখায়, শুধু চোখে বিশ্বাস রাখতে হয়।